আমরা আপনারা প্রত্যেক দিন ঘর থেকে বের হয়ে যাই। এই ঘর থেকে বের হওয়ার সময় আমাদের প্রত্যেকের যখন একটু লেট হয়ে যায়, আমাদের পরিবার আমাদেরকে কল করেন, ঠিক কিনা বলেন? আমাদের খোঁজ খবর নেন। আর ঠিক এমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবীর নবুয়তের জবান দিয়ে বলছেন, এই উম্মত শোনো, এমন কতগুলি ডাক তোমার জন্য প্রত্যেক দিন আসে যেগুলি তুমি শোনো না, কোন মানব জাতি শুনতে পারে না, কোন জিন জাতি শুনতে পারে না, একমাত্র শুনে আসমানের সমস্ত ফেরেশতারা, জমিনের ফেরেশতারা, পশু পাখি সবাই, কীট পতঙ্গ, এই পাঁচটি কল শুনে, পাঁচটা আওয়াজ শুনে, কিন্তু বনি আদম শোনার কোনো পারমিশন নাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বলেন, উম্মত শুনে রাখো, তোমাকে তুমি যে আজকে দুনিয়ার পিছনে ঘুরছো, যে ষাট বছর সত্তর বছর তুমি যে কাটাচ্ছ, এভাবে প্রত্যেকটা দিন তোমার জন্য পাঁচটা ডাক কবর থেকে আসে। সুবহানাল্লাহ বলেন না। বাবা কোথায় থেকে আসেন? কবর থেকে। কোত্থেকে আসেন বলেন না? কবর থেকে পাঁচটা কল, যেই পাঁচটা ডাকের কথা সবাই শুনে, কিন্তু বনি আদম শুনতে পায় না। আল্লাহর নবী আমাদেরকে বলে দিলেন, উম্মত যখন কবর থেকে তোমাদেরকে ডাকে, আনা বাইতুল ওয়াহদাতি ফাজালি মুনিসি কিরাতাল কোরআন, আমি এমন একটা ঘর, আমি এমন একটা জায়গা যেখানে একাকী আসার জায়গা, যেখানে দুজন আসার কোনো সিস্টেম নাই, যেখানে আসতে হবে অ্যালোন, যেখানে আসতে হবে সিঙ্গেল। আল্লাহর নবী বলেন, আর সেজন্য তোমার সাথে একজন সঙ্গী নিয়ে আসবে, সেই সঙ্গীটা হচ্ছে তোমার জন্য তিরিশ পারা কোরআনের তিলাওয়াত। আর একটু বড় করে বলেন। রাসূল বলছেন, মান কারা হারফান ফালাহু আশ, যা যে ব্যক্তি শুধুমাত্র একটা হরফ কোরআন তেলাওয়াত আদায় করলো, আল্লাহ তাকে দশটা নেকি দান করবেন। সুবহানাল্লাহ বলেন। আজ খাতমে গাউসিয়াই বলেন, গিয়ারবি শরীফে বলেন, এই যে মাহফিল হচ্ছে, বিভিন্ন জায়গায় কোরআনের তিলাওয়াত হচ্ছে, সেই কোরআনের তিলাওয়াত আমরা আপনারা শুনছি, খুশি না বেজার? দ্বিতীয় নাম্বার, ওই কবর থেকে আমাদেরকে ডাকে, আনা বাইতুজ জুলমাতি ফানাফিরলি বিসালাতিল লাইল, আমি এমন একটা ঘর, আমি এমন একটা জায়গা যেখানে অন্ধকার, ডানে আগুন, ডানে মাটি, বামে মাটি, উপরে নিচে মাটি, চতুর্দিকে মাটি পড়ার কারণে অন্ধকার হয়ে যায়, সেজন্য আমি একটা অন্ধকার ঘর। সেই অন্ধকার ঘরের মধ্যে আসার সময় যেমনি ভাবে তোমার পরিবারকে লাইটিং দাও, যেমনি ভাবে দামি দামি লাইট চালাও, যেমনি ভাবে কারেন্ট চলে গেলে তুমি আইপিএস এর ব্যবস্থা করো, ঠিক তেমনি ভাবে এই কবরে আসার সময় একটা লাইট নিয়ে আসবা, যেই লাইটের নাম হচ্ছে রাতের নামাজ। সুবহানাল্লাহ বলেন।
রাতের নামাজ তাহাজ্জুদ, রাতের নামাজ। আর হুজুর কিবলায়ে আলম আমাদেরকে দিলেন এই নামাজমুখী হওয়ার জন্য মাগরিবের নামাজের পরে ছয় রাকাত সালাতুল আওয়াবিন। সুবহানাল্লাহ বলেন। আরেকটু বড় করে বলেন। কেউ যদি দুই রাকাত সালাতুল আওয়াবিনের নামাজ পড়ে, রাসূলুল্লাহর হাদিস, আল্লাহ তার আমল নামায় বারো হাজার নেকি লিখে দিবেন। তাহলে হুজুর কিবলা এসেছেন আমাদেরকে আল্লাহ আল্লাহ রাসূল চিনাতে। আল্লাহর কাছে দোয়া করছো প্রত্যেক দিন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাদেরকে সঠিক পথ দেখাও। আল্লাহ কোন রাস্তা আল্লাহ বলে দিচ্ছেন, সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, ওই পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি, চালাও সে পথে, যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। আল্লাহ সেই পথ আমাদেরকে দেখান, যেই পথে গেলে আল্লাহ আপনার মাহবুব বান্দারা গিয়েছেন, সেই পথটা কোনটা? আল্লাযিনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। আর হুজুর কিবলায়ে আলম আওলাদ রাসূলের এই নূরানি পীর ও মুর্শিদ হুজুর খাজা চরবি রহমাতুল্লাহ আলাইহি, হুজুর কুতুবুল আউলিয়া বানিয়ে জামিয়া সৈয়দ আহমদ শাহ শ্রীকোটি রহমাতুল্লাহ আলাইহি, এই সকল জাত গাউসে জামান তৈয়ব শাহ রহমাতুল্লাহ আলাইহি জাতের উপর আল্লাহর নিয়ামত বর্ষণ হয়েছে। আর একটু বড় করে বলেন। সেই জন্য হুজুর কিবলায়ে আলমের বয়স যখন আমাদের সন্তানকে তো দুই বছর বয়স যখন হয়, তখন তাকে কোনো ধরনের তার মধ্যে অনুভূতি থাকে না, সে এখনো বুঝে না। অথচ খাজা চরবি রহমতুল্লাহ আলাইহি ওনার সান্নিধ্যে যখন গাউসে জামান তৈয়ব শাহকে নিয়ে গেলেন, একটু দুধ পান করতে চাইলেন দুই বছরের বাচ্চা। আর খাজা চরবি যিনি মাদ্রাসায় না পড়ে মজমুআয়ে সালাওয়াত রাসূলের ত্রিশ পারা দরুদ শরীফের কিতাব লিখেছেন, উনি বলছেন তৈয়ব তুম বড়া হো গই, দুধ মত পিও। সেই দিন থেকে আল্লাহর কসম আওলাদ রাসূলের জবানে আর কখনো দুধ পান করেন নাই। আরো বলেছেন ইশারা ইঙ্গিতে ভঙ্গিতে, বাজিনে মানা কিয়া দুধ নেহি পিউঙ্গা। তাহলে এই দুই বছরের বাচ্চা কি আমাদের দুই বছরের সন্তানের মতো যারা হয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তিন নম্বর, আনা বাইতুত তুরাবি ফাজাললি ফিরাশাল ফিরাশ ওয়া হুয়া আমালিস সালেহ। আল্লাহর নবী বলেন, আমি এমন একটা ঘর, তোমরা দেখছো একটা মাটির ঘর, সেই মাটির ঘরটা হচ্ছে ডানে বামে উপরে নিচে তোমাকে সাড়ে তিন হাত মাটির নিচে যখন শায়িত করা দেওয়া হবে, আল্লাহর নবী বলেন এই মাটির ঘরে যখন তুমি আসবা, তোমার সাথে একটি ফেরাস নিয়ে আসবে, একটা বিছানা নিয়ে আসবে। যেমনি ভাবে তোমার সন্তানরা তোমাকে দামি দামি ম্যাট্রেস, তোমাকে দামি দামি বিছানার মধ্যে তোমাকে রেখে আরাম দিচ্ছে, ঠিক অনুরূপভাবে এই সাড়ে তিন হাত মাটির নিচে যখন আসবা, সেই মুহূর্তে তুমি একটা বিছানা নিয়ে আসবে, সেই বিছানা হলো তোমার জন্য আমালে সালেহ। সুবহানাল্লাহ বলেন।
এই যে আজকে মাহফিলে চলে আসলেন, খাতমে গাউসিয়া হচ্ছে চলে গেলেন, বসে গেলেন, গিয়ারবি শরীফ হচ্ছে বসে গেলেন, যেখানে দাওয়াতুল খায়ের হচ্ছে বসে গেলেন। হুজুর কিবলায়ে আলম আমাদেরকে কিভাবে আল্লাহর নবীর এই হাদিসের উপর আমল করাচ্ছে দেখেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের জবান দিয়ে এই ঘোষণা যখন করলেন, আওলাদ রাসূল আমাদেরকে দেওয়ার জন্য শ্রীকূটের পাহাড় থেকে বাংলায় এসে এই সকল আমলে সালে দিয়ে আমাদের উভয় জাহানের মুক্তির জন্য পথ বাতলিয়ে দিচ্ছেন। ঠিক কিনা বলেন? কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, আল্লাহর নবী বলেন আনা বাইতু সুয়ালিন মুনকারিন ওয়া নাকিরিন, আমি এমন একটা ঘর যেখানে মুনকার নাকিরের সওয়াল জবাব হবে। হবে না? কথা বলেন। মুনকার নাকির আসবেন, এর আগেও একজন ফেরেশতা আসবেন যার নাম রুমান। ওনাকে বলা হবে, উনি বলবেন এ বনি আদম, আমলগুলি লিখো, কি কি করেছো। এমন সময় আঙ্গুলকে কলম বানাবেন, কাফনকে কাগজ বানাবেন, লিখতে থাকবেন, ভালো আমল লিখতে থাকবে। আর যখন খারাপ আমল তখন কলম চলবে না, লজ্জা লাগবে, বলবেন কেন লিখছো না, আমার লজ্জা হচ্ছে। সেই দিন যখন করেছিলে তখন লজ্জা লাগে নাই? নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর নবী বলেন এই সওয়ালু মুনকারিন ওয়া নাকিরিন, মুনকার নাকিরের সওয়াল জবাব হবে। এমন সময় তোমার জন্য আমি একটা পন্থা বলে দিচ্ছি, ওয়া হুয়া যিকরু লা ইলাহা ইল্লাল্লাহ। এই মুনকার নাকিরের সওয়াল জবাব তুমি যদি যথাযথভাবে দিতে চাও তাহলে তুমি বেশি বেশি জিকির করো। সুবহানাল্লাহ। আজকে হুজুর কিবলায়ে আলম আমাদেরকে দিয়েছেন ফজরের নামাজের পরে দুইশো বার লা ইলাহা ইল্লাল্লাহর জিকির, আর দুইশো বার ইল্লাল্লাহর জিকির, দুইশো বার আল্লাহর জিকির। ইশারের নামাজের পরে আবার জিকির দিলেন। আল্লাহ বলছেন বান্দা তোমার অন্তরটা পেরেশান, এই মুহূর্তে আমি তোমাকে একটা পন্থা দিয়ে দিচ্ছি যেগুলি করলে তোমার অন্তরের প্রশান্তি চলে আসবে। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, তোমার কলবকে যদি শান্তি দিতে চাও তাহলে তুমি বেশি বেশি জিকির করো। তাহলে শাহিন শাহ সিরিকোট আমাদের জন্য নাজাত নিয়ে এসেছেন। কথা বলেন ঠিক কিনা? আজকে যেই সকল বাতিল ফিরকারা বলে হুজুর কিবলায়ে আলম আমাদেরকে এমন নিয়ামত দিয়েছেন, এই দুই বছর দুই বছরের পর যখন সন্তান ছয় থেকে ছয় ছয় বছরে উপনীত হলো, আমাদের সন্তানদেরকে নির্দেশ দিতে বলেছেন সাত বছর বয়সে নামাজের, আর আওলাদ রসুল মাত্র ছয় বছর বয়সে সেই রেঙ্গুনের মধ্যে আব্বাজান খাজা চৌরবি রহমতুল্লাহ আলাইহি দেখতেছেন নামাজ পড়ছেন, আর দেখছেন রাসূলুল্লাহর আওলাদ তৈয়ব শাহ আপন পিতা নামাজ পড়ছেন, সন্তান দেখছেন, পিতা পড়ছেন, সন্তান দেখছেন। আর দেখার পর নামাজ শেষ করার পর আব্বাজানকে বললেন, আব্বাজান आप नमाज में अल्लाह को देखते हैं, मुझे भी देखना है। আপনি নামাজে আল্লাহকে দেখেন, আমাকেও দেখার জন্য চেষ্টা করতে হবে।
ছয় বছর। আমাদের সন্তান আর আপনার আওলাদের রাসূল, সেই সন্তান কি এক? কথা বলেন এক? রাসূল পাকের কাছে জিবরিল আমিন তাশরীফ আনলেন, আখবিরনি আনিল ইহসান, নবী গো ইহসান সম্পর্কে আমাকে একটু বলেন। আল্লাহর নবী বলছেন, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। এমন ভাবে ইবাদত করো, এমন ভাবে নামাজ পড়ো যেমনি ভাবে তুমি আল্লাহকে দেখছো। আর একটু বড় করে বলেন। আর বয়স মাত্র যখন এগারো বছর, এই এগারো বছরে উনি এলমে কেরাত সহ আজকে আনা আনি আনিস যেভাবে কেরাত পড়েছে, তিরিশ পারা কোরআনুল করিম আওলাদ রাসূল হেফজ করে এগারো বছর বয়সে উনি এবং কারি বিভাগের মধ্যে উনি অত্যন্ত একজন মুহাক্কিক আলেম হিসাবে প্রসিদ্ধ লাভ করেছেন। আট বছর বয়স খাজা গরিব নওয়াজের দরবারে গেলেন। আর যখন বললেন খাজা গরিব নওয়াজ, আব্বা জান খুঁজতে লাগলেন বাবা কোথায় গেলেন? তখন বললেন আমি যখন খাজা গরিব নওয়াজের চতুর্পাশে আমি যখন ঘুরছিলাম, একজন বয়স্ক মানুষ, অত্যন্ত বুজুর্গ মানুষ, আমি ওনাকে কখনো দেখি নাই, আমি দেখলাম উনি আমাকে আদর করছে। আর এমন সময় আর খাজা শাহিন শাহ সিরিকোট উনি বলতে লাগলেন, বেটা ও তো খাজা থে। আর একটু বড় করে বলেন। জোর আওলাদ রাসূল এত বড় এক জাত, উনিশশো সাতাশ থেকে উনিশশো সাতচল্লিশের মধ্যে একজন সর্বোচ্চ পর্যায়ের মুহাদ্দিস, মুফতি, মুহাক্কিক আলেম হিসাবে উনি প্রসিদ্ধ লাভ করে এই ইলমে দ্বীনের খেদমত করেছেন। এই সেই মাওলা আওলাদ রাসূলের আজকে সালানা উরুস মুবারক হচ্ছে। আমরা খুশি না বেজার? কথা বলেন, খুশি না বেজার? হুজুর কিবলায়ে আলম কেমন শিক্ষা পেলেন? যেই দিন ময়দানে কারবালায় ইমাম আলী মাকাম, ইমামে হুসাইন, মঞ্চবর্তী উলামা ইকরাম সকলের কদমে একটি প্রশ্ন আমি আরজ করছি। ইমামে আলী মাকাম, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ওনাকে টার্গেট করেছিল ইয়াজিদ। ইয়াজিদের অন্য কোনো লক্ষ্য উদ্দেশ্য ছিল না, ইয়াজিদের লক্ষ্য ছিল ইমাম আলী মাকাম, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা, ঠিক কিনা বলেন? যদি ইমাম হুসাইন কারবালায় শহীদ হতেন তাহলে ইয়াজিদ আর কাউকে পাকড়াও করতেন না। তিনজনের বিরুদ্ধে না অভিযোগ হলো, ইমামে হুসাইন, আব্দুল্লাহ ইবনে জুবাইর, আব্দুল্লাহ ইবনে উমর, এই তিনজনের বিরুদ্ধেই যখন অভিযোগ হলো, আর ইমামে আলী মাকাম যদি একজন শাহাদত হতেন তাহলে আর বাহাত্তর জনকে শহীদ হতে হতো না, ঠিক কিনা বলেন না? এরপরে ইমাম আলী মাকাম যান নাই কেন? মুহাক্কিক উলামা ইকরাম আছেন, সকলেই জানেন এই প্রশ্নের উত্তর, কেন গেলেন না? সেই দিন আওলাদ রাসূল ইমাম আলী মাকাম দাস্তে কারবালায় শিক্ষা দিচ্ছে, এই আহলে বাইত রাসূল, এই উম্মতে মুহাম্মাদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লা তাদিল্লু মা তামাসসাকতুম, তোমাদের নিকট আমি দুটো মজবুত জিনিস রেখে আসছি, এই দুটি জিনিসকে মজবুত ভাবে যদি তোমরা ধারণ করতে পারো তোমরা কখনো গুমরাহ হবে না।
আর একটু বড় করে বলেন। আল্লাহর কিতাব, রাসূলুল্লাহর ইত্তেবা, রাসূলুল্লাহর আহলে বাইত, এই সকল আওলাদদেরকে দিয়ে গেলেন এবং কারবালার জমিনে আমাদেরকে শিক্ষা দিলেন। সুবহানাল্লাহ বলেন। বিদায় হজের বাসনে নবীর ঘোষণা, দুটো জিনিস দূরে গোমেরা হবে না, গোমেরা হবে না, গোমেরা হবে না। ঠিক কিনা বলেন? একটি কোরআন অপরটি আলে নবী, আওলাদ নবী, হুজুর কেবলা তৈয়ব শাহ আলে নবী। সুবহানাল্লাহ বলেন। ইমামে হুসাইন, ইমাম আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা কারবালার জমিনে এভাবে বাহাত্তর জনকে প্রেরণ করেছেন। নিজে যান নাই, প্রথমে পৌঁছালেন এক এক করে সঙ্গী সাথী সবাই যাচ্ছেন, সবাই যুদ্ধ করতে করতে শহীদ হচ্ছেন। এভাবে যেতে যেতে সকল সঙ্গী সাথী যখন শেষ হলো, এইবার আওলাদ রাসূল ইমামে আলী মাকামের আওলাদ এরা আস্তে আস্তে যেতে লাগলেন। মাওলা আলী শেরে খুদার দ্বিতীয় ঘরের সন্তানরা যেতে লাগলেন, ইমামে হাসানের সন্তান যেতে লাগলেন। এইভাবে যেতে যেতে সবাই এক এক করে শহীদ হচ্ছে। আর কারবালার জমিনে সবাই আপন তাজা রক্ত দিয়ে নানা জানের দিনকে হেফাজত করছে। আল্লাহর মাহবুব নবীর আওলাদ সর্বশেষ ইমাম আলী মাকাম চলে এসেছেন। সুবহানাল্লাহ। এতক্ষণ পর্যন্ত দিলেন। এইবার ইমাম আলী মাকাম বলছেন, এই ইয়াজিদিরা, আমি জানি তোমাদের রক্তর পিপাসু, আমার উপর আমি তোমাদেরকে সতর্ক করছি। আমার এই সকল সঙ্গী সাথী যাদেরকে তোমরা কতল করেছো, এরা ছিল মুমিন। মুমিনকে যখন কতল করবা তখন খারিজ আনিল ঈমান নয়, তখন তুমি গুনাহ করেছো, কবিরা গুনাহ। এভাবে যখন প্রত্যেকজন মুমিনকে তুমি কতল করেছো, আমি সুযোগ দিয়েছি যাতে সেই মুমিনের রক্ত দিয়ে তুমি পরিপূর্ণ হয়ে যাও। আওলাদের রাসূলের দিকে হাত না বাড়াও। আমি আরেকজনকে দিলাম, আরেকজনকে দিলাম, আরেকজনকে দিলাম, এইভাবে দিতে দিতে সবাইকে দিয়ে দিলাম। আর তোমরা সেই সকল মুমিনদেরকে যাদেরকে কতল করেছো, এরা সবাই মুমিন, এদেরকে কতল করার কারণে তোমরা ঈমান থেকে খারিজ হবে না, বরং তোমরা কুফরি করেছো, তোমরা কবিরা গুনাহ করেছো। আল্লাহর কাছে যদি আমি ইমাম আলী মাকাম যদি তোমাদের জন্য তওবা করি, তোমাদের জন্য দোয়া করি, আল্লাহ মাফ করে দিবেন। সুযোগ দিচ্ছি, নিজেদের মস্তিষ্ককে বুঝাও, আওলাদের রাসূলের রক্তে নিজের হাত রঞ্জিত করিও না। এভাবে ফুরসত দিচ্ছেন, এভাবে সুযোগ দিচ্ছেন, দিতে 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 এক এক করে সবাইকে শহীদ করে দিলেন। এইবার ইমাম আলী মাকাম আর ধৈর্য ধারণ করলেন না, আপন পরিবারকে পৌঁছালেন। আওলাদের রাসূল এক এক করে যাচ্ছেন, এক এক করে যুদ্ধ করতে করতে শহীদ হচ্ছেন। শহীদ হতে হতে তিন দিন ফুরাতের পানি বন্ধ, ইমাম আলী মাকামের কাফেলার রুকদের তরবারি বন্ধ হয় না। এভাবে হযরতে ছোট্ট ছয় মাসের বাচ্চাকে তীর মেরে শহীদ করে দিল। এরপরে ইমাম আলী মাকামের তরবারি বন্ধ হয় না। এইবার সর্বশেষ ইমাম আলী মাকাম হায়দারে কাররার নানাজানের সেই পাগড়ি মুবারক মাথায় দিয়ে মাওলা আলী শেরে খুদার জুলফিকার নিয়ে ইমামে হুসাইন হাসানের উনি সেই কোমর বত নিয়ে এবার যুদ্ধের ময়দানে গেলেন। আর যেই তরবারিটা এতক্ষণ পর্যন্ত ছয় মাসের বাচ্চার শাহাদাতের কারণে বন্ধ হয় নাই, বাহাত্তর জন শহীদ হওয়ার কারণেও যেই তরবারি বন্ধ হয় নাই, আর এইদিকে তিন দিনের ফুরাত নদীর পানি বন্ধ, এরপরে এক একজনের সুখ সংবাদ আসছে, এক একজনের কচু কাটা লাশ দেখছে, এরপরেও ইমাম আলী মকাম যুদ্ধ করছেন। যুদ্ধ করতে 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 কেউ যুদ্ধ বন্ধ করতে পায় না। এজিদিদের মধ্যে শোরগোল উঠে গেল। এরা বলতে লাগলো আজকে না জানি কি হয়, একজন হুসাইনের কাছে বাইশ হাজার ইয়াজিদিরা পরাজিত হবে, স্বর্ণ লাগে নিয়ে নাও, ক্ষমতা লাগে নিয়ে নাও, যে ইমাম আলী মকামকে শহীদ করতে পারবে তার জন্য সবকিছু আমরা দিয়ে দিব। কিন্তু তরবারি বন্ধ হয় না। যখন দেখা গেল যে তরবারিটা তখন কেউ বন্ধ করতে পারে না, হঠাৎ করে এমনিতেই তরবারিটা বন্ধ হয়ে গেল। আল্লাহু আকবার বলেন। তাজ্জুব হয়ে গেল, যেই তরবারি বাইশ হাজার ইয়াজিদি এরা বন্ধ করতে পারে না, আপন বাহাত্তর জনের লাশ মুবারকের পরেও যেই তরবারি বন্ধ করতে পারে না, ছয় মাসের কন্যাকে, শিশু বাচ্চাকে আলী আসগরকে শহীদ করার পরেও যার তরবারি বন্ধ হয় না, যিনি কারবালার জমিনে মাওলা আলী শেরে খুদার রক্তকে এভাবে চিহ্নিত করে দিচ্ছেন, হঠাৎ তরবারি বন্ধ করলো কে? হঠাৎ তরবারি বন্ধ করলো কে? সবাই শোরগোল পড়ে গেল। আর দেখা গেল সেই সময়টা ছিল কেউ নয়, দুনিয়ার কেউ এই তরবারি বন্ধ করতে পারে নাই। যতক্ষণ পর্যন্ত রক্ত আছে ততক্ষণ পর্যন্ত ইমাম আলী মাকাম যুদ্ধ করতেছেন। হঠাৎ করে তরবারি বন্ধ করে দিল একটা জিনিস, সেই সময়টা হচ্ছে নামাজের সময়। আজ সেই নামাজ আমাদেরকে রাসূলুল্লাহর আওলাদ পাঞ্জেগানা নামাজ পড়ে, দিন কো বাঁচাও, দিনকে বাঁচানোর জন্য রাসূলুল্লাহ বলছেন as-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হচ্ছে ধর্মের খুঁটি। আপনি নামাজ ঠিক, আপনার আমার দিন ঠিক। আর রাসূলুল্লাহর আওলাদ বলছেন দিন কো বাঁচাও। আর দিন বাঁচানোর জন্য ইয়া রাসূলুল্লাহর, হে রাসূলে পাকের আওলাদ, আমরা কি করব? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওলাদ বলছেন এই নামাজগুলি দিয়েছি, পঞ্জেগানা নামাজ পড়ো, আওয়াবিন পড়ো, জিকির আজকার করো, দরুদ শরীফ পড়ো। মান সাল্লা আলাইয়া, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহর নবী বলছেন একবার আমি নবীর উপর দরুদ পড়েছে সাল্লাল্লাহু আশার, আল্লাহ তারকে দশটা রহমত নাজিল করবেন। অপর বর্ণনায় আল্লাহর নবী বলছেন তার দশটা গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলবেন।